নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত দে ফ্যামিলির এক নতুন ব্লগে। আজ আমরা প্রাক পূজা মণ্ডপ পরিক্রমা করছি, যা কলকাতার একটি বড় প্যান্ডেল সন্তোষ মিত্র স্কোয়ার। তো চলুন আপনাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই।
কলকাতার একটি বড় দুর্গা মঞ্চ লেবুতলা সন্তোষ মিত্র স্কোয়ার। আজকে আমরা চলে এসেছি লেবুতলা সন্তোষ মিত্র স্কোয়ার। এবারের থিম মিশন সিঁদুর। সেইটারই আজ আপনাদের আগে থেকে প্যান্ডেল তৈরি হওয়া থেকে কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন ভিডিওটা দেখাচ্ছি এবং কী কী আপডেট আছে সেগুলো তো অবশ্যই আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লাগে
ভাই কথা কথা এর নাম জানিস তো? সামনে
এর অনেকটি অংশ তৈরি হয়ে গেছে এবং আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন একটি বাড়িও কিন্তু এর মধ্যে নিয়ে নেওয়া হয়েছে।
ঢুকে ঢোকা যাবে?
এতটাই বড় প্যান্ডেল কিন্তু কলকাতায় মনে হয় না কোথাও হয়েছে। ভেতরে কিন্তু কাঠামোর কাজ চলছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ না আমি এখন সন্তোষ মিত্র স্কোয়ার।
প্রচণ্ড বৃষ্টির জন্য রাস্তাটা যদিও বা কাদা কাদা হয়ে গেছে। ভিতরে কিন্তু এখনো সিলিংয়ের কাজ চলছে এবং রং করাও চলছে। নানা মূর্তি এবং মুখও কিন্তু এখানে করা হয়েছে।
এই সামনেই কিন্তু আমাদের দুর্গা মা উপস্থাপন করা হবে। এখানে ফুল দমে কাজ চলছে এবং এখানে কিন্তু অনেকগুলি ফাইবারে ভাষা তৈরি করা রয়েছে, যেগুলি আর কিছুদিনের মধ্যেই সব দিকে লাগিয়ে দেওয়া হবে। উপর আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু কিছু জায়গা অলরেডি সেগুলি লাগিয়ে দেওয়া হয়েছে। চলুন আশপাশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্যান্ডেলটি কিন্তু মোটেও ছোট নয়, বিশাল বড় প্যান্ডেল এবং থিমটিও কিন্তু অনেকই বড়। এই সাইডে দেখতে পাচ্ছি এই সাইডেও কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়ে এই সাইডগুলি কিন্তু বাকি আছে কাজ, উপরে সিলিংয়ের কাজ প্রায় কম। তো চলুন আপনাদেরকে ওই দিকের ভিউটাও দেখিয়ে দিই। একটা থেকে কিন্তু প্রচুর লোক এখানে কাজ করছে, কারণ মহালয়ার কিন্তু আর খুব একটা বেশি দিন বাকি নেই। এই সাইড হয়তো এন্ট্রি বা এক্সিটের জন্য রাখা হবে। এইদিকেও কিন্তু সিলিং কমপ্লিট এবং মাঝখানে এই বিমটি কিন্তু জায়গাটিকে আরো ফুটিয়ে তুলছে। প্যান্ডেলটি কিন্তু ভিডিও থেকেও সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন প্যান্ডেলটি কতটা বড়।
ওই তো এইটা এইটা এই দা।
আপনাদেরকে বাইরে থেকেও এ আরেকবার ভিউ আমরা অবশ্যই দেখাবো এবং এর আয়ত্ত কিন্তু অনেকটাই বড়। আশপাশটার কিছু বাড়ি এবং এর পাশে লাগোয়া যে পার্ক, সেটাও কিন্তু এই প্যান্ডেলের মধ্যেই পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল পাশে ওই ওইদিকে যে বাঁশের স্ট্রাকচার, সেটিও কিন্তু এই প্যান্ডেলই একটি অংশ। সেটি হয়তো আর এক দুদিনের মধ্যেও কমপ্লিট করে ফেলবেন দাদারা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সঙ্গে সাপোর্ট দেখিয়ে থেকে যাবেন। চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও আসতে থাকবে। তো চলুন আমাদের এই ইউটিউব জার্নিতে আপনারাও আমাদের সঙ্গী হন এবং নতুন নতুন জায়গা আপনাদের সামনে তুলে ধরবো, সেটিকে আপনারা ভিজুয়ালভাবে দেখতে পাবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিও।